আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে এই, এই প্রতিদিন এইভাবে এই বাতি, এই ওভারব্রিজের বাতি জ্বলতেছে প্রতিদিন। এই ওভারব্রিজের উপরে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো বাতি, এই ছয়শো বাতি প্রতিদিন জ্বলে। এই যে দেশে কি অর্থনৈতিকভাবে ক্ষতি হয় না? আসলে এই দেশের এই দেশের কোনো মানুষ যদি একদিন এক মাসের কোনো রকম কারেন্ট বিল না দেয়, সেখানে তার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এখন এই ব্রিজে যে এই প্রতিদিন এই যে এখন দিনের বাজে দুইটা, আমি প্রত্যেকটা দিন এই যে বাতি, ব্রিজের বাতি জ্বলে। প্রিয় দর্শক, আসলে এই ব্যাপারে কেউ কথা বলার নাই, এই ব্যাপারে কেউ কি কথা বলবে না? আজকে কি সামাজিক এই অবস্থান, এখানে কি কেউ দেখে না ঊর্ধ্বতন কর্মকর্তা? কারণ হলো এই ব্রিজের বাতি যে সবসময় জ্বলে, এই ব্রিজের বাতি কিন্তু সেও বন্ধ করে না কোনোদিনও। আমি এই যে প্রায় সময় দেখি যে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে এই, এই প্রতিদিন এইভাবে এই বাতি, এই ওভারব্রিজের বাতি জ্বলতেছে প্রতিদিন। এই ওভারব্রিজের উপরে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো বাতি, এই ছয়শো বাতি প্রতিদিন জ্বলে। এই যে দেশে কি অর্থনৈতিকভাবে ক্ষতি হয় না? আসলে এই দেশের এই দেশের কোনো মানুষ যদি একদিন এক মাসের কোনো রকম কারেন্ট বিল না দেয়, সেখানে তার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এখন এই ব্রিজে যে এই প্রতিদিন এই যে এখন দিনের বাজে দুইটা, আমি প্রত্যেকটা দিন এই যে বাতি, ব্রিজের বাতি জ্বলে। প্রিয় দর্শক, আসলে এই ব্যাপারে কেউ কথা বলার নাই, এই ব্যাপারে কেউ কি কথা বলবে না? আজকে কি সামাজিক এই অবস্থান, এখানে কি কেউ দেখে না ঊর্ধ্বতন কর্মকর্তা? কারণ হলো এই ব্রিজের বাতি যে সবসময় জ্বলে, এই ব্রিজের বাতি কিন্তু সেও বন্ধ করে না কোনোদিনও। আমি এই যে প্রায় সময় দেখি যে।